বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়করাজ রাজ্জাকের ৮৩তম জন্মদিন আজ। ১৯৪২ সালের এই দিনে কলকাতায় জন্মগ্রহণ করেন তিনি। ৬০-এর দশকে সালাউদ্দিন পরিচালিত হাসির সিনেমা ১৩ নম্বর ফেকোস দাগালেন একটি পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে রাজ্জাক ঢাকায় তার অভিনয় জীবনের সূচনা করেন। যদিও এর আগেই চলচ্চিত্রে অভিষেক হয়েছিল এই অভিনেতার। এরপর নায়ক হিসেবে চলচ্চিত্রে নায়ক রাজের যাত্রা শুরু হয় জহির রায়হানের বেহুলা ছবিতে, যা অভিনয়ের মাধ্যমেই শুরু হয়। বেহুলা সিনেমায় সুচন্দার বিপরীতে নায়ক হিসেবে ছিলেন এবং ব্যাপক আলোড়ন তৈরি করেছিলেন এই রাজ্জাক। ১৯৯০ সাল পর্যন্ত বেশ দাপটের সঙ্গেই ঢালিউডের সেরা নায়ক হিসেবে অভিনয় করেন রাজ্জাক। এরই মধ্য দিয়ে তিনি অর্জন করেন নায়করাজ রাজ্জাক খেতাব, অর্জন করেন একাধিক জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননাও। রাজ্জাক অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে নীল আকাশের নিচে, ময়নামতি, মধুমিলন, পিচ ঢালা পথ, যে আগুনে পুড়ি, জীবন থেকে নেয়া, কি যে করি, অবুঝ মন, রংবাজ, বেঈমান। সিনেমা প্রযোজনাও করেছেন চিত্রনায়ক রাজ্জাক।